রাস্তার মাঝে যদি গিয়ার ফেসে যায়, বিশেষ করে অটোমেটিক গাড়ি, এই গিয়ার যদি ফেসে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে গাড়িটা সরাবেন, তো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনার বিষয়টি হলো রাস্তার মাঝে যদি গিয়ার ফেসে যায়, বিশেষ করে অটোমেটিক গাড়ি, এই গিয়ার যদি ফেসে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে গাড়িটা সরাবেন, তো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার নতুন যে সকল ভাইরা আমার এই ভিডিওগুলো দেখেন, স্পেশালি তাদের ইনফরমেশন দেওয়ার জন্য এবং তাদের কিছু তথ্য দেওয়ার জন্য আমার ভিডিওগুলো তৈরি করা। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কি ধরনের ভিডিও চান সে সম্পর্কে কমেন্টস করবেন, আমি আপনাদের সেই বিষয়টি কমেন্টসটি গুরুত্বের সাথে নিয়ে সে সম্পর্কে ভিডিও করার চেষ্টা করব। তবে এখন আসেন মূল আলোচনায়। আপনার গাড়ির গিয়ার যদি ফেসে যায়, মনে করেন আপনি যে কোনো জায়গাতে গেছেন বা আপনি হঠাৎ করে পার্কিং করছেন বা হঠাৎ করে আপনার গিয়ার যে কোনো কারণে ফেসে যেতে পারে, তখন আপনি কি করবেন? কারণ এই যে যে আপনি গিয়ার লিভারটা দেখেন, এই গিয়ার লিভারটা এখন আছে পিতে, এখন পি থেকে আছে, এখন আপনি ব্রেকে চাপ দিলেন, ব্রেকে চাপ দিয়ে আপনি আপনার ডিতে বা এনে এইভাবে ফালানোর চেষ্টা করতেছেন, কিন্তু এই দেখেন এভাবে হার্ড যদি হয়ে যায় বা আপনি নামতেছে না, তখন আপনি কি করবেন? অথবা আপনি গাড়ি চালাইতেছেন, রাস্তায় জ্যাম লাগছে, জ্যাম লাগার পর আপনি পার্কিং দিছেন, পার্কিং দিয়ে আপনি বসে আছেন, এখন সিগন্যাল ছেড়ে দিছে, এখন গাড়ি যাইতেছে, এখন আপনি যাইতে পারতেছেন না, কারণ আপনার এই গিয়ার ফেসে গেছে যে কোনো কারণে। কারণ যান্ত্রিক ত্রুটি যে কোনো সময় ঘটতে পারে, যেহেতু এটা যান্ত্রিক যন্ত্রচালিত যান। তো আপনি এখন কি করবেন, সেটি হলো যে আপনার গাড়িটা তো সাইড করতে হবে, যে কোনো একটা সাইড করতে হবে। তার জন্য আপনি যে কাজটি করবেন, এখানে দেখেন আমি সুন্দর করে দেখাইতেছি, এখানে লেখা আছে কি দেখেন, সেফট লক, সেফট লক। তো এই সেফট লক যে চাবির সুইচটা আছে, এটা সব গাড়িতেই আছে, আপনি প্রাইভেট গাড়ি বলেন, হাইস গাড়ি বলেন, যে কোনো গাড়ি বলেন, এটা আছে। তো এটাকে কি করবেন, চাপ দিবেন, এটাকে চাপ দিয়ে ধরে তার পরবর্তীতে আপনি এই গিয়ার লিভারটা যেটা আছে, গিয়ার লিভারটা আপনি সরাইবেন। আমি যেহেতু এক হাতে আমার মোবাইল, এক হাতে আমার গিয়ার লিভার, আমি একটু দেখাতে কষ্ট হইতাছে বা দেখাইতে পারতাছি না। তো এখানে চাপ দিয়ে আপনি গিয়ার লিভারটা যে কোনো দিকে আপনি নিতে পারবেন। আপনি ট্রাই করে দেখবেন, যেহেতু আমার এক হাতে মোবাইল, এক হাতে সেফটি লকটা আমি ধরে বইছি, তো সেই কারণে আপনাকে আমি দেখাইতে পারতাছি না গিয়ার লিভারটা ধরে, কিন্তু আপনি ট্রাই করবেন। কিন্তু ট্রাই করার আগে এখানে লক্ষণীয় বিষয় সেটি হলো যে আপনি যদি গাড়ি স্টার্টে থাকে আপনি ব্রেকে পা দিয়ে নেবেন, আর যদি স্টার্ট না থাকে সেফটি লক চাপ দিয়ে আপনি যে কোনো দিকে নিতে পারবেন, গাড়ি স্টার্টের কোনো প্রয়োজন নাই। অবশ্যই অবশ্যই ফার্স্টে যে কাজটি করবেন, এটাকে চাপ দিবেন, চাপ দিয়ে কিন্তু ধরে বইতে হইব।
এটা কিন্তু ছাড়া যাবে না, চাপ দিয়ে ধরে বয়ে তারপর আপনার গিয়ার লিভারটা সরাইতে হবে, যেদিকে সরান। আবার যখন আপনি ছেড়ে দিবেন অটোমেটিকলি এটা উঠে যাবে। তো এইভাবে আপনার গিয়ার লিভারটি আপনি এক স্থান থেকে আর এক স্থানে নিতে পারবেন, তাছাড়া কোনো ব্যবস্থা নাই। এখন কি করবেন, এখানে আপনি গিয়ারটা ফেসে গেছে, এখন আপনি গিয়ারটা এনে নিয়ে যাবেন, অর্থাৎ নিউট্রালে নিয়ে যাবেন। নিউট্রালে নিয়ে আসা আপনি নামেন বা আপনার গাড়িতে প্যাসেঞ্জার থাকে বা যারাই থাকে তারা ধাক্কা যখন দিব তখন আপনি ডানে বা বামে যে কোনো একটা দিকে আপনি সাইড করতে পারবেন, তাছাড়া কিন্তু সাইড করতে পারবেন না। যতই ট্রাই করেন, যতই চেষ্টা করেন কোনো লাভ নাই। এই সেফটি লকে চাপ দিবেন, তারপর আপনি গিয়ারটা নিউট্রালে নিয়ে আসবেন, তার পরবর্তীতে ধাক্কা দিয়ে আপনি গাড়িটা সাইড করবেন, তাছাড়া কিন্তু সাইড করতে পারবেন না। যাক, আপনাদের সাথে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আলোচনা করলাম, নতুন যে সকল ভাইরা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের জন্য অনেকটা উপকার হবে আশা রাখি। আর গাড়ির এই ধরনের যে কোনো ভিডিও যদি আপনারা চান বা দেখতে চান, শুনতে চান, অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনার সেই কমেন্টসটা গুরুত্বের সাথে নিয়ে সে সম্পর্কে ভিডিও করব। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এবং আমার সাথে থাকার জন্য লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।